হিসেব বলছে প্রায় চল্লিশ লক্ষের বেশি মতুয়া সিএ তে আবেদন করে ভারতের নাগরিকত্ব পেতে চেয়েছেন। আচ্ছা, সিএ তে আবেদন করেছেন কজন? পঞ্চাশ হাজারের বেশি। আর ভারতীয় নাগরিকত্বের সার্টিফিকেট পেয়েছেন কজন? চারশো জন। এই হচ্ছে হিসেব। প্রায় চল্লিশ লক্ষের বেশি মতুয়া সিএ তে আবেদন করে ভারতের নাগরিকত্ব পেতে চেয়েছেন। এবং এই জায়গা থেকে এবার দেখা যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল এতদিন এই সিএ এর বিরোধিতা করে এসেছে, মতুয়াদের নাগরিকত্ব এভাবে পাওয়া যাবে না, বিজেপি ভুল বুঝাচ্ছে, এসব কথা তৃণমূল বলে এসেছে। এবার দেখা যাচ্ছে অধীর চৌধুরী মতুয়াদের সঙ্গে হাঁটছেন, কংগ্রেসের অধীর চৌধুরী, আবার আজ সুজন চক্রবর্তী সুজন চক্রবর্তী মতুয়াদের পাশে দাঁড়িয়েছেন, বিজেপিকে দুষছেন।
যারা এখানে বছরের পর বছর ধরে আছেন, পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ বছর, যারা এ রাজ্যের মানুষ, তাদেরকে অস্বস্তির মধ্যে, বিপদের মধ্যে ফেলার কোনো প্রচেষ্টা হলে আমরা সেটা মানব না, এটা আমরা এখানে স্পষ্ট জানাতে এসেছিলাম। কেন্দ্রীয় সরকার যে আইন করেছে তাতে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা আসবেন তারা ডিমড সিটিজেন। যারা ডিমড সিটিজেন চোদ্দোর আগে এসেছেন, ভোট দিয়েছেন, তাহলে কোন যুক্তিতে তারা ভোটার এই অধিকার থেকে বঞ্চিত হবেন? বাপ ঠাকুরদার কাগজ অথবা তারপরে আরো কাগজ, তারপরে আরো কাগজ, এটা আমাদের ভোটাধিকারের ভিত্তি নয়। কারণ নাগরিকত্ব যাদের দেখার তারা দেখুন, কিন্তু যে মানুষ চব্বিশে ভোট দিয়েছেন, একুশে ভোট দিয়েছেন, উনিশে ভোট দিয়েছেন, চোদ্দোর আগে ভোট দিয়েছেন, তাদের কাগজের বিড়ম্বনায় ফেলা যাবে না। এদের নিঃশর্তভাবেই ভোটার তালিকায় নাম রাখাটা জরুরি।
এই কার্ডটা কারা কারা কিনেছেন হাত তুলুন তো একশো টাকা করে। এখানে তো আপনি বাংলাদেশের নাগরিক লিখে দিচ্ছেন, আর লিখে দিচ্ছেন দু হাজার দুই ম্যাপিং করছেন এসআইআরে, আর লিখে সার্টিফিকেটটা দিচ্ছেন দু হাজার পঁচিশ সালে। তার মানে আপনাদের প্রমাণ করে দিচ্ছে যে আপনারা বাংলাদেশি, আপনাদের চিট করছে, প্রতারিত করছে।
পশ্চিমবঙ্গের বেশ কিছু আসনে মতুয়ারা বড় ফ্যাক্টর। রাজ্যে এসআইআর চালুর পর থেকে তাদের অনেকেই উদ্বেগে। এ নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় উত্তর চব্বিশ পরগনার একটি বেসরকারি সংগঠন। তারা আর্জি জানায়, দ্রুত নাগরিকত্বের বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রককে সিদ্ধান্ত নিতে বলুক সুপ্রিম কোর্ট। যারা নাগরিকত্বের আবেদন করেছেন তাদের নাম আপাতত এসআইআর পরবর্তী ভোটার তালিকায় তোলা হোক। এই মামলার শুনানিতে মঙ্গলবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ বলে, আগে নাগরিকত্ব পেতে হবে, তারপরেই ভোটারের মর্যাদা মিলবে। সিএএতে নাগরিকত্ব চাওয়ার অধিকার আছে ঠিকই, কিন্তু প্রতিটি আবেদন খতিয়ে দেখে নাগরিকত্ব নির্ধারণ করবে কেন্দ্রীয় সরকার। নাগরিকত্ব নির্ধারণের আগেই ভোটার তালিকায় অস্থায়ীভাবে নাম তোলার কথা সুপ্রিম কোর্ট কিভাবে বলবে? অনেকেই মনে করছেন এতে আরও প্যাঁচে পড়ে গেল বিজেপি। দু হাজার চোদ্দ সালের আগে অনেক মতুয়ায় বাংলাদেশ থেকে ভারতে এসেছেন। উনিশের লোকসভা ভোটে এই মতুয়াদের নাগরিকত্ব পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেয় বিজেপি। তাদের বড় অংশের ভোট নিজেদের ঝুলিতে ভরে। একুশেও মতুয়াদের অনেকেরই সমর্থন পায় বিজেপি। এবার সামনে ছাব্বিশের বিধানসভা ভোট, তার আগে চলছে এসআইআর।
মতুয়াদের অনেকেরই আশঙ্কা, এসআইআর এর জেরে তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়বে। বিশেষ করে যারা দু হাজার চোদ্দ সালের আগে বাংলাদেশ থেকে এদেশে এসেছেন জানিয়ে যারা সি এর অধীনে নাগরিকত্বের আবেদন করেছেন কিন্তু এখনও ভারতের নাগরিকত্ব পাননি। তথ্য বলছে, প্রায় চল্লিশ লক্ষের বেশি মতুয়া সিএএ তে আবেদন করে এদেশে নাগরিকত্ব পেতে চান। গত বছর থেকে পঞ্চাশ হাজারের বেশি মতুয়া সিএএ তে আবেদন করেছেন। এর মধ্যে চারশো জন ভারতীয় নাগরিকত্বের সার্টিফিকেট পেয়েছেন। বিপুল সংখ্যার মতুয়া যারা এখনো নাগরিকত্ব পাননি তাদের মনেই আশঙ্কার মেঘ। কারণ সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে, আগে নাগরিকত্ব পেতে হবে, তারপর মিলবে ভোটারের মর্যাদা।
এখন আবার যে সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে, এতে তো আমাদের মাথায় কিছু ঢুকছে না যে আমরা কি তাহলে কোনো নাগরিকত্ব কার্ড পাবো না বা ভোটাধিকার আমাদের থাকবে না? দেশ কি করবে, আমাদের নিয়ে কি করবে, কি সিনেমিনি খেলছে আমরা তো বুঝতে পারছি না। শান্তনু ঠাকুর কয়দিন বলেছে বলেছে যারা মতুয়া তারা কেউ বাদ যাবে না, সমস্ত মতুয়ারই ভোটাধিকার থাকবে। কিন্তু এখন আবার এই কী রায়?
আপনাদের নাগরিকত্ব এবং ভোটার তালিকা নিয়ে আপনাদের অথই জলে ফেলে দিয়েছে এই বিজেপি। সুপ্রিম কোর্টে যে শুনানিটা যে প্রবণতায় চলছে, তাতে যদি আগে নাগরিকত্ব পরে ভোটার হয়, যারা নাগরিক হবেন না তারা তো ভোট দিতে পারবেন না।
কোনো চাপই নেই, কারণ সমস্ত সনাতনী সমাজ এবং পশ্চিমবাংলার নাগরিকরা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভোট দেবে। আর তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভোট দিলে কাকে দেবে? না, ভারতীয় জনতা পার্টিকে দেবে।
News eighteen Bangla.